বন্ধুরা, বাগদায় ঝুলনের মেলা হচ্ছে। তো এদিনকে আমরা দুই বান্ধবী মিলে আমরা স্কুলে গেছিলাম, তো ওখান থেকে দুই বান্ধবী মিলে গিয়েছিলাম মেলায়। তো দেখো কত ধরনের কাপ আছে। তো তারপরে দেখো এখানে অনেক ধরনের কানের গার্ডার অনেক কিছুই আছে। তো বন্ধুরা, তোমাদের যা যা লাগবে তোমরা এখান থেকে পছন্দ করে নিয়ে মেলায় যেতে পারো। তো এখানেও দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, গাড়ি এখানটায় রয়েছে। তো তারপরে এখানে দেখো প্রচুর পরিমাণে ব্যাগ আছে, কাপ প্লেটের সেট আছে। তো তারপরে এখানে দেখো সমস্ত ঠাকুর, পিতলের জিনিসপত্র সব এখানটায় আছে। তারপরে এখানে সব ব্যাগ আছে, একশো টাকা করে ব্যাগ। ব্যাগগুলোর দাম কম, তোমাদের যেটা পছন্দ হবে সেটা নেবে। দেখো বান্ধবীটা ভিডিও করছে। তো এখানে দেখতে পাচ্ছ এই ব্যাগগুলো সবই একশো টাকা করে। তো তারপরে এখানে খুব সুন্দর সুন্দর চুড়ি, কানের, তারপরে এই পাশেও দেখো চুড়ি আর কানের, সত্যি আমার খুব ভালো লাগছিল। তো তোমাদের এর মধ্যে কোনগুলো পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে তোমার স্টিলের জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। তোমাদের যাদের যাদের যেটা পছন্দ তোমরা এখান থেকে ভিডিওটা দেখে পছন্দ করে মেলায় যেয়ে কিনে নিতে পারো। তো এখানে সবগুলোই তোমার স্টিলের জিনিস এখানটায় যা আছে, মানে সাংসারিক জিনিস এখানটায়। তো তারপরে এখানে আছে সমস্ত সাজের জিনিস, ক্লিপ, কানের। তো বান্ধবী দেখো আমার জন্যে একটা ক্লিপ কিনে দিল আর ওর জন্যে একটা ক্লিপ নিল। তো বলছে মেলায় এসেছি কিছু না কিনে দিলে হয়, তো কিনে দিল। তারপরে এখানটায় দেখো কি সুন্দর, এইটা হচ্ছে ফুলদানি সব এখানটায় ফুলদানি রয়েছে, টপ রয়েছে। এই জায়গাটাই মেলায় সব থেকে বেশি সুন্দর জায়গা, মানে এই জায়গাটাই আমাদের খুব ভালো লেগেছে। তো এখান থেকে আমরা চোখ ফেরাতে পারছি না। তোমাদের বাড়িতে যাদের যাদের ফুলদানি সাজানোর দরকার, তো তোমরা এই বাগদার মেলাতে এসে এই দোকান থেকে তোমরা ফুলদানি কিনে নিয়ে যাবে। দেখো তোমাদের যে ধরনের ফুলদানির শখ, এখানে সব ধরনের ফুলদানি দেওয়া আছে। তো দেখো এখানে এখন দোকান সাজাচ্ছে ফুলদানি দিয়ে, আর ফুলগুলোও সাজিয়ে রাখছে, আলাদা করে ফুল দিয়ে রাখছে, কিংবা তারপরে টপও আলাদা করে রাখছে বা এক জায়গায় রাখছে। তারপরে এখানে দেখো কত মানে নাগরদোল্লা, ব্রেক ডান্স, তোমরা যদি উঠতে চাও উঠতে পারো। আমার খুব ভয় লাগে, আমি এইসবে উঠি না। তো তারপরে এখানে দেখো বাচ্চাদের খেলনা গাড়ি, এটা আবার আলাদা একটা জিনিস, এই প্রথমবার দেখছি। এখানে দেখো এটাও ব্রেক ডান্সের মতোই অনেক কিছু। তারপরে লাস্টে দেখো একটা কড়াই নেবো ভেবেছিলাম, তো তারপরে যেয়ে দেখি এই কড়াইটাতে ছোট্ট কড়াই, এটা আবার দুশো টাকা বলছে। তো এই কড়াইটা ছোটো থেকে পছন্দ হচ্ছিলো না, তো নিয়ে নি, পরের দিন নেবো। তারপরে দেখো বান্ধবী আমাকে বাদাম কিনে দিচ্ছে, আর আমি বান্ধবীকে কিনে দিয়েছিলাম একটা আয়না চিরুনি। তো ওকে বললাম যে ছেলে কী খায়, তা ও নিল না। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা।